আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 সাল এবং এই 24 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই 24 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে, তারই ধারাবাহিকতায় ইনশাআল্লাহ আমরা এবছরও ব্যতিক্রম না, আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করতে পারো এবং বারবার এগুলো চর্চা করতে পারো। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 এবং পরীক্ষাটি 2025-26 সালে অনুষ্ঠিত হবে। তারই আলোকে আমরা গণিত প্রথম পত্র অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স অর্থাৎ এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে গণিত প্রথম পত্র বা ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্সের টোটাল চ্যাপ্টার কয়টি এবং এই চ্যাপ্টার থেকে আমরা কয়টি গুরুত্বপূর্ণ ক বিভাগ, খ বিভাগ এর প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশনের নিশ্চয়তা কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি, সর্বশেষ আমরা জানার চেষ্টা করব যে সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স বিষয়ের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 11টি। 11টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি। এই হলো বিষয়। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে এবং এবছরও ব্যতিক্রম না। তো গণিত প্রথম পত্রে আমাদের কাছে ক বিভাগের উত্তরপত্র রয়েছে পিডিএফ আকারে এবং সাজেশন রয়েছে পিডিএফ আকারে এবং খ এবং গ বিভাগের উত্তরপত্র বলতে এখানে ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো নিতে পারবা। তো আমরা ক্লাসের সম্মানী এবং সাজেশনের সম্মানে রেখেছি যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের মূল্য হচ্ছে 105 টাকা আর প্রত্যেকটি গণিতের জন্য প্রত্যেকটি ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। তো একটি দুইটি পত্র নিলে অফার থাকে না, তো অনেকগুলো পত্র যদি আমরা নিতে পারি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা। তো এখানে দেখো গণিত ক্লাস বাদ দিয়ে যদি অন্যান্য যে কোনো 6টি পত্র নিতে চাও, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পিডিএফ আকারে, তাহলে 460 টাকা দিয়ে তোমরা নিতে পারবা। আর গণিত ক্লাস সহ যে কোনো 6টি, গণিত ক্লাস সহ যে কোনো 6টি ক্লাস সহ তোমরা যদি হিসাব করো তাহলে দেখা যাবে যে 810 টাকা আসে। তো আমরা অফার হিসেবে রেখেছি 610 টাকা, যাতে করে আমরা সকলে নিতে পারি। এই হলো বিষয়। আর এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি। তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা।
তো এই হলো বিষয়। আর আমরা প্রত্যেকটি পত্রের আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো সাজিয়ে ফেলেছি। তো ইনশাআল্লাহ কমন পাবা এটা আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা এটা সার্চ দিলে তোমরা পেয়ে যাবে, অথবা Math and Science Online University, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অথবা গণিত ক্লাস বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।